আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, চিরিরবন্দর উপজেলা, দিনাজপুর জেলা থেকে আসছি। আমার পেশা, আমি একজন ICT teacher, Chirirbandar Janani girls high school. মূলত আমি দীর্ঘ 4-5 বছর ধরে একটু হালকাভাবে সামনে ঝাপসা দেখতে পাই। পর্যায়ক্রমে যখন ঝাপসা দেখতেছি দেখতেছি আমি আবার আইসিটি টিচার, কাছে বেশ ভালোই দেখা পাই। এর পরবর্তীতে আমি বাইক যখন রান করি প্রায় 2 বছর পরে, এক কথা 2 বছর আগেই, তখন আমি দেখতেছি আমার সামনে কোনো মোটরসাইকেল দুটা দেখতে পাচ্ছি, কোনো ব্যক্তিকে মাঝে মাঝে দুটা দেখতে পাচ্ছি। আবার আস্তে আস্তে আমি চিনতে পারি না, 100 গজ দূরে হলে চিনতেই পারতেছি না ফেস। তখন আমি ওই আমাদের দিনাজপুরে হাসপাতালে যাই, সেখানে যা আমাকে চশমা দেয়, তখন আমি দূরে একটু দেখতে পাই। পর্যায়ক্রমে আসতে পরে দেখি ওই চশমা দিয়েও আমার ডান চোখ দিয়ে তবু কিন্তু আমার ওই সমস্যাটা চলে আসলো। এই অবস্থায় আমি ইন্ডিয়া চলে যাই। ইন্ডিয়া যাওয়ার পরে আমি হাসপাতালে দেখাই, তারা কোনো ব্যাখ্যা না করে অনেক পরীক্ষা নিরীক্ষা করে বলে যে আপনাকে অপারেশন করতে হবে, এরকম বললো। আর বললো যে এখানে কয়েকদিন থাকতে হবে। তো ওখানে বাঙালি আরও ওই আমাদের দিনাজপুরের সাইটে একজন ওখানে গেছে, তো উনি বলল যে আমি এখানে আসছিলাম, আমার অপারেশনটার সমস্যা হয়েছে, ওরা যে লেন্স দিতে বলছে ওই লেন্স আমি টাকাও পে করছি, কিন্তু ওই লেন্সে আমার কাজ হয়নি। তো উনি আমাকে বলল যে আমি বাংলাদেশে আমাদের ডাক্তার আছে, উনি কয়েকটা দেশের অ্যাডভাইজার। তো উনি বলল যে কোথায় আছে, আমি জিজ্ঞাসা করলাম। তখন উনি আমাকে মোবাইলে ভিডিও দেখাইলো এবং লিঙ্ক দিল। আমি ভিডিও সার্চ করে সেগুলো দেখতে পেলাম। দেখি যে Dhaka Eye Care Hospital, doctor professor Harun Rashid sir দীর্ঘদিন ধরে এই কাজগুলো সলভ করেন এবং ওনার কাজগুলো খুবই ভালো। আমি একটার পর একটা অনেকগুলো ভিডিও দেখছি। দেখার পরে আমি ইন্ডিয়ার চিকিৎসা করলাম না, বাংলাদেশে আসলাম। তো গত মাসে আমি এখানে হাসপাতালে আসি, প্রায় 1 মাস হলো মনে হয়। আসার পর আমি স্যার দেখলো, দেখার পর স্যার বললো যে একটু রেটিনার সমস্যা মনে হচ্ছে, তা আমি রেটিনার ডাক্তারকে রেফার করতেছি। তারপরে আমাকে রেটিনার ডাক্তার দেখলো, দেখার পরে উনি বলল যে 3-4 বছর আগে কোথাও আঘাত পেয়েছিল নাকি। তখন আমি বললাম যে হ্যাঁ পেয়েছিলাম। তো হচ্ছে যে ওখানে কিছু পার্সেন্ট ড্যামেজ হয়ে গেছে, তো এটা ট্রিটমেন্ট করতে হবে, আমি আর একটু দেখি। উনি আবারও চেক করলো, করার পরেই আমাকে 3 মাসের হচ্ছে চিকিৎসা দিল।
মেডিসিন দিল আর বলল যে আমি অপারেশনের সাজেশন করার জন্য আবার হারুনুর রশিদ স্যারকে রেফার করতেছি, আপনি অপারেশন করতে পারবেন। করে এই মেডিসিনগুলো দিলেন আর আমাকে স্যারের কাছে আবার পাঠালেন। পুনরায় আমি স্যারের কাছে আসলাম, দেখাইলাম। স্যার বলল যে ঠিক আছে অপারেশন করো। তখন আমাকে বলল যে আরও পরীক্ষা করলেন উনি নিজেই, আরও আদার্স বিভিন্ন পরীক্ষা করছে, বিভিন্ন প্রযুক্তি অত্যাধুনিক মেশিন দিয়ে। করার পরে উনি বলল যে আপনি কি করেন ব্যাখ্যা করেন। আমি বিস্তারিত বললাম, আমি প্রতিদিন বাইক চালাই, আমি আইসিডি টিচার, মোবাইল ল্যাপটপ প্রতিদিন আমাকে চালাইতে হয়, সব ঘটনা আমি বললাম আর কি। উনি ধৈর্য সহকারে ধরছে, কোনো রকম বিরক্ত ফিল করেনি। তখন উনি বলল যে আমি যে লেন্সটা দেবো সবই শুনলাম, সেটাই যদি লাগান তাহলে খুব বেস্ট হবে, এবং আমি একটা লেন্সে বলবো ওইটা লাগালে খুব ভালো হবে। আপনার এই ধরনের কোনো মতামত আছে? আমি বললাম স্যার আমি প্যাশেন্ট, আমি আপনার কাছে আসছি ভালো ট্রিটমেন্টের জন্য, আপনি কোনটা লাগাবেন কোন লেন্স এগুলো তো আমার আইডিয়া নেই, আপনি যা ভালো হয় সেটাই করবেন, আমি সেটাই এগিয়ে আছি। উনি তাৎক্ষণিকভাবে আমাকে কাছে ডাকলেন, ডাকে বললেন যে এখানে একটা চার্ট দেখালেন আমাকে, দেখে বললো যে আপনাকে মনোফোকাল প্লাস নিতে হবে, সেটা US Johnson and Johnson company, বলা যায় ওখানে আরও একটা কোম্পানি আছে, অ্যালকন নামে একটা কোম্পানি আছে, বেস্ট ওইটা, তাহলে আপনার রেটিনাটা 10% রিকভার হয়ে যাবে এবং আপনি খুব দূরেরটা খুবই ভালো দেখবেন। আপনি যে দেখতেছেন বাম চোখ দিয়ে বা ডান চোখ দিয়ে দেখতেছেন এখন অপারেশনের পূর্বে খুবই সুন্দর দেখবেন, মিডিলেও ভালো দেখবেন, কাছে বই পড়ার জন্য যেটুকু পাওয়ার লাগবে সেটাকে আমি চশমা দেবো। চশমা নিতে আপত্তি আছে? দেখেন আমি ডাক্তার, আমি চশমা ব্যবহার করতেছি, আমার তো সমস্যা হচ্ছে না, তা আপনার কেন হবে? তা আমি এটা সাজেশন করলাম, এটা তো আপনার মতামতকে। আমি সঙ্গে সঙ্গে স্যারকে হাসি মুখে বললাম আমি সম্পূর্ণভাবে আপনার উপদেশ পালন করব, আমি কবে আসবো? উনি আমাকে মেডিসিন দিলেন, দেওয়ার পরে উনি বললেন যে আগামী সপ্তাহে বা 15 দিন। তারপরে আমি 15 দিন পরে অপারেশন আমার করলো এবং দিব্যি আমি এখন এত সুন্দর ভালোভাবে দেখা পাচ্ছি। এবং অপারেশনের সময়ের অভিজ্ঞতার কথা যদি বলেন আপনারা, তাহলে আমি বলবো আমি প্রথমে একটু ভয় পেয়েছিলাম যখন আমাকে পোশাক পরানো হয়। তারপরে যখন স্যার আমাকে কাছে নিয়ে বলল যে আমরা ফ্রেন্ডলি কাজটা করব, আপনাকে অপারেশন থিয়েটারে আছি, আমরা আলাপ করব, আর আপনার চোখে তো কোনো ব্যান্ডেজ নাই, ইনজেকশন দেয় নেই, কিছু দেয়নি, আপনি শুয়ে পড়েন, কোনো টেনশন করেন না। আমাকে শোয়ালো। তখন আমি তাৎক্ষণিকভাবে বলছি যে কি করবে, কাটবে না কি করবে, তা না আমি টেরই পারলাম না। আমাকে তাকাইতে বললো, আমি দেখতেছি কিন্তু সুন্দর মজার একটা ব্যাপার, যখন আমার চোখে অস্ত্রটা দেয় একটা চিকন দিয়ে একটু করে ঠান্ডা বরফের পানির মতো দিচ্ছে, কাজ করতেছে, কিন্তু আমি সবগুলাই দেখতে পাচ্ছি, কিন্তু আমার চোখে একটুও ব্যথা ছিল না, আমি একটু কষ্টও পাই নাই। এবং আমাকে মিনিটে মিনিটে বলছে, সাখাওয়াত সাহেব আপনি ওকে আছেন, ভালো আছেন? আমিও বলছি ভালো আছি, কোনো সমস্যা? না স্যার কোনো সমস্যা নাই। উনি বলছে তা আপনার ছানিটা আমি ভাঙতেছি, আপনার চোখটা ওয়াশ করতেছি, আপনার চোখে খুব সুন্দর হচ্ছে, খুব ফাইন ফাইন, এরকম আলাপ করতে করতে আমার মনে হয় আনুমানিক 10-12 মিনিট আমাকে বললো যে অপারেশন শেষ, এর মধ্যেই শেষ। আমি শেষ মানে কিচ্ছুই নেই, আমাকে ছেড়ে দিল। আমি তখন বললো যে চোখটা আমি নিজের ইচ্ছা বন্ধ করলাম, উনি বন্ধ করতে বলেন নাই, কিন্তু আমি নিজেই বন্ধ করলাম। তখন আমাকে উঠে বসালে তার যে সহযোগী যারা ছিল তারা সবাই ফ্রেন্ডলি ব্যবহার করে যে আপনি চোখ খোলেন। আমি তো ভয়ে খুলে না ডান চোখটা যেটা অপারেশন করেছে। তারপরে আমাকে বললো যে একটু একটু করে চোখ মেলাম করে। আমি দেখি যে সব আলোগুলা সাদার মতন ধপ ধপ ফক ফক মনে হচ্ছে আমার নতুন যেন একটা চোখ আমি পেয়ে গেলাম। আজব ঘটনা, আমি ওইটা পাওয়ার পর আমি সবাইকে পিছনে ঘুরে এক এক করে দেখতেছি, চোখ খুলে সবাইকে দেখতেছি। আগে ঝাপসা দেখছিলাম ঢোকার সময়, পরে দেখতেছি সবাইকে স্পষ্ট, যে মুখের মানুষের কাটিং, চোখ, মুখ, চুলের রং, পোশাকের রং এত সুন্দর। আমি ওইখানেই আমি সুস্থ হয়ে গেছি, 100% আমি ওকে হয়ে গেছি। তারপরে আমাকে নিয়ে আসলো, কিছুক্ষণ পরে রেস্টে থাকতে বললেন। তারপরে আমাকে ঔষধের একটা চার্ট ধরাই দিলেন, ওই মতে আমি হচ্ছে ড্রপগুলো দিচ্ছি। এবং অপারেশন গত বৃহস্পতিবার অর্থাৎ 15 তারিখে হয়েছে, আর আজকে হলো 23 তারিখ, আজকেও বৃহস্পতিবার। আমি অলরেডি আমাকে চশমা দিল কাছে দেখার জন্য। ডাক্তার স্যার বললেন যে ওকে ফাইন, সব ঠিক আছে, এবং 2 বছরের মধ্যে আমার পরবর্তী চোখটা অপারেশন করার পরামর্শ দিলেন। আমি বললাম যে ঠিক আছে স্যার। আর উনি ধন্যবাদ জানিয়ে আমাকে ছেড়ে দিলেন। এইটুকু আমি মানে অভিজ্ঞতাটা শেয়ার করলাম আপনাদের মাঝে আর কি। অলরাইট, আপনাদের সবাইকে ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকেন। ধন্যবাদ।
Dhaka Eye Care Hospital, চোখের যত্নে উৎকর্ষের ছোঁয়া।